আল্লাহ যদি কারো উপর কল্যাণের দ্বার খুলে দেন, তাহলে কেউ তা বন্ধ করতে পারবে না। আবার যদি কারো জন্য অকল্যাণ নির্ধারণ করেন, তবে কেউ তা কল্যাণের পরিবর্তন করতে পারবে না। সোনা, রূপা, হীরা, জহরত কিংবা শক্তিশালী অস্ত্র দিয়ে কাউকে অপমান করা যাবে না, যদি আল্লাহর ইচ্ছা না থাকে। পূর্বের অনেক জাতি ছিল যাদের আল্লাহ মর্যাদা দিয়েছিলেন, কিন্তু তারা যখন তার আদেশ অমান্য করল, তখন তিনি তাদের প্রতি অসন্তুষ্ট হলেন, নিজের দয়া ফিরিয়ে নিলেন। ফলে তারা গজবে পড়ে ধ্বংস হয়ে গেল। আল্লাহুস সামাদ, অর্থাৎ তিনি কাউকে প্রয়োজন করবেন না, কিন্তু সবকিছু তারই উপর নির্ভরশীল। যদি কারো চোখ পবিত্র ও নিষ্পাপ হয়, তবে সে সৃষ্টির জগতে মহান আল্লাহর নিদর্শন দেখতে পাবে, বুঝতে পারবে তিনি একমাত্র অনন্য। মায়ের গর্ভেই আল্লাহ আমাদের রূপ দিয়েছেন, কখনো কন্যা সন্তান, কখনো পুত্র সন্তান। তিনি সৃষ্টি করেছেন সাদা, কালো, শ্যামলাবর্ণ মানুষ, আফ্রিকান, আমেরিকান, এশিয়ান, দুর্বল ও শক্তিশালী। তিনি জমিনকে করেছেন সমতল, আকাশকে করেছেন উচ্চ, পাহাড়কে করেছেন দৃশ্য, বাতাসকে করেছেন শীতল, পানিতে দিয়েছেন কখনো লবণাক্ত, কখনো মিঠাতার স্বাদ। ফেরেশতাদের সৃষ্টি করেছেন নূর দিয়ে, আর মানুষকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে।